কমপ্লিট। ওর খুব সুন্দর ভয় কেটে গেছে, চলে এসেছে। ভেতরে দেখো কি অবস্থা করেছে, খ্যার টেনে পুরো ভরে রেখেছে। কমপ্লিট গাইস, একটু ওর ওই দেখো, ওই দেখো। তো দিনের শুরুতে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা, কিন্তু গাইস বাইরে একটু রোদ বের হয়নি, উল্টে হাওয়া চলছে, প্রচুর হাওয়া চলছে। এদিকে আমার সবকটা পায়রা এখনো পায়রাগুলো আটকানো আছে বন্ধুরা। আর এদিকে তোমরা একটু নোটিস করো কেমন হাওয়া চলছে, তোমরা জাস্ট তাই দেখো বন্ধুরা, খতরনাক হাওয়া চলছে। সূর্য মামার সামনে কেমন যেন মেঘ মেঘ চলে এসেছে, এর জন্য সূর্য মামার অতটা পাওয়ার নেই বন্ধুরা। এদিকে সকাল সকালই আমি গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, যেহেতু এই গাছগুলো তো আমাদের গাব্বার সাম্বা পুরোপুরি খেয়ে নিয়েছিল। এখন আবার দেখো গাছগুলো বেশ ভালোভাবে হচ্ছে। আর কুল গাছটা যা হচ্ছে না গাইজ, এইখান দিয়ে এই যে একটা নতুন পাতা বেরিয়েছে, এই কর্নারে এইটা পুরো একটা বড় নতুন পাতা। আমার কি করতে হবে বলো তো, আমার এই ডালটা ধরে না এই দেওয়ালের সাথে চিপকে দিতে হবে, তাহলে বেশ ভালো হবে। এইখানে আমাদের এই গাছটা দেখো আবার বেঁকিয়ে চোখে কেরামতি করে দিতে হবে, এখানে তো বেঁকানো আছে। এবার কি করতে হবে, আর একটু ওপরে বেঁকাতে হবে ভালো করে, যেহেতু এই ডালটা নতুন বেরিয়েছে, অনেকটাই বড় ডাল বেরিয়েছে বন্ধুরা। তো এখন আপাতত চলো আমরা একটু ঘুরে আসি মুরগিদের কাছ থেকে, দেখা যাক আমাদের টার্কি মুরগিগুলো কি করছে, আমাদের ওই দশ টাকার মুরগিগুলো কি করছে গাইজ। সব কটাকে তো আমি খেতে দিয়েছিলাম, বাট এইবার না তোমাদের বললাম না একটু বড় ম্যাশ আনা হয়ে গেছে, এটা না অতটা ভালো খাচ্ছে না। দেখো ম্যাশ সব নিচে পড়ে আছে বন্ধুরা, এই দেখো তাও সব কটা খাওয়ার চেষ্টা করছে। ঠিক আছে, এটা খাওয়ার চেষ্টা করুক, দেখে আমি বিকাল নাগাদ আবার এদের জন্য নতুন ম্যাশ নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। এইখানে এরা কি করছে, এদেরও সেম কেস বন্ধুরা, এরাও অতটা ভালো খেতে চাচ্ছে না, বাট তাও অনেকটাই খাবার ফিনিশ করে ফেলেছে। ওর ভেতরে তো খাবার নেই বলতে গেলেই চলে, সব নিচেতে ফেলেছে বন্ধুরা। এই দেখো সাইজগুলো জাস্ট দেখো। আমি না আজকে একটা মুরগিকে বাইরে বের করবো, বাইরে বের করে দেখবো যে ওরা কি করে, বাইরে বেরোনোর পরে ওদের রিয়াকশনটা কেমন হয়। যেহেতু এই মুরগিগুলো না হাতের উপর বেশ ভালোভাবে দাঁড়িয়ে থাকে, সুন্দরভাবে দাঁড়িয়ে থাকে, তো এটাই দেখার বিষয় বাইরে বেরিয়ে বেরিয়ে আমার কাছে থাকে না অন্য জায়গায় চলে যায় বন্ধুরা। আমাদের গাব্বার দেখো তাকাচ্ছে, এরকম ভাবে মাথা বেঁকিয়ে বেঁকিয়ে তাকাস না, তোকে দেখলে এখন না আমার ভয় করে গাইস। দেখি দরজা খুলি, এই দেখো এটা আমাদের গাব্বার, এই যে আমাদের সাম্বা, ওই যে আমাদের সাম্বা বন্ধুরা। আমাদের গাব্বারের জাস্ট তোমরা একটু ঠোঁটটা নোটিস করো, খতরনাক ঠোঁট কিন্তু। আর এদিকে আমাদের হাম্বা হাম্বা দুটো শুধু সারাদিন মার খায় বন্ধুরা। আমাদের গাব্বার সাম্বা রাগ হলেই ওদের দুই ঠোকা দিয়ে নেয় বন্ধুরা, কিন্তু ওরাও অনেকটাই বড় হয়ে গেছে। দেখো ওই সাইডের ওইটাকে তোমরা একটু দেখো, অনেকটাই বড় হয়ে গেছে। এইখানে কি ফিমেল আছে? আমার তো মনে হয় না এখানে ফিমেল আছে। আবার এইটাকে দেখে মাঝে মাঝে মনে হয় এটা ফিমেল হতে পারে। তো এবার চলো আমরা পায়রাদের কাছে যাই গাইজ। এখন তো হাওয়া চলছে, বেশ ভালো হাওয়া চলছে, পায়রাদের যখন আমি খেতে দেবো বেশ ভালো মজা লাগবে গাইজ। তো বেশি লেট না করে চলো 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 তাড়াতাড়ি চলো। এই দেখো গাইজ আমাদের বুড়ো কাকা চলে এসেছে সবার আগে, সরো সরো সরো, ওই দেখো বাইরে এখনই পড়ে যেত। এইখানে কে দেখো গাইজ, এইখানে আমাদের পুষ্পা, আর এইখানে আমাদের সবুজের জোড়া। এইখানেও বেশ ভালো অনেকগুলোই পায়রা থাকে এখন। আমাদের মোটা কালিয়ার মেয়ে থাকে, আমাদের সুলতানের দুটো বেবি থাকে, আমাদের ম্যাড্রাস থাকে। আমাদের ম্যাড্রাস টোটালি এই সাইড কবজা করেছে, ওরা এই সাইড ভুলেও যায় না বন্ধুরা। তো এই কর্নার থেকে আজকে আমরা স্টার্ট করবো। দেখো আমাদের দেশিটা সাহস আছে বলতে গেলেই চলে, আমাদের দেশি বুড়ো কাকার সাথে মারামারি করে এই খোপটা দখল করেছে। বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর। এইখানে দেখো আমাদের চীনা বসে আছে বন্ধুরা। এই দেখো আমাদের চীনার নিচে কিন্তু বিবেকের বাড়ির গিরিবাজের ডিম, খুব সুন্দর হয়েছে বাচ্চাটা। আমার মনে হয় এই বাচ্চাটা ফিমেল হবে বন্ধুরা, যেহেতু কেমন যেন একটু ছোট ছোট বাচ্চাটা। তো দেখা যাক, বড় হলেই বোঝা যাবে, এখন তো বোঝা যাবে না। এইখানে দেখো আমাদের ম্যাড্রাস দাঁড়িয়ে আছে, আমাদের ম্যাড্রাস রোমান্স শুরু হয়ে গেছে। প্লাস এই দেখো তোমাদের দেখিয়ে দিই ভেতরে দেখো কি অবস্থা করেছে, খ্যার টেনে পুরো ভরে রেখেছে। দেখি দেখি একটু চেক চেকিং চেকিং। গাইজ তোমাদের আমি কিছু বলবো না, গুড নিউজটা আসুক তারপরে একবারে তোমাদের আমি দেখিয়ে দেবো। এইখানে দেখো বন্ধুরা আমাদের কালশিরারটা দাঁড়িয়ে আছে, ওর জন্য একটা জোড়া আনতে হবে তাড়াতাড়ি, ও না অনেকদিন ধরেই সিঙ্গেল আছে। আমাদের চিকু ডাকাডাকি করছে, চিকু তুমি কি বলতে চাইছো আমি বুঝে গেছি, তোমারও একটা জোড়া লাগবে, তোমারও বিয়ে দিয়ে দেবো, একদম চাপ নিও না, তুমি আর একটু বড় হয় নাও তারপরে তোমার জোড়া দিয়ে দেবো। এই খোপে দাঁড়িয়ে আছে কে তোমরা তাই দেখো বন্ধুরা, আমাদের বালা বালা তুমি এই খোপে কেন দাঁড়িয়ে আছো? ওই খোপে একটু নড়ানড়ি করলে আমাদের চুচুর জোড়ার গায়ে নোংরা পড়বে না শয়তান, তুমি ওই সাইডের খোপে চলে যাও, যাও যাও ওই সাইডের খোপে চলে যাও, নিকলো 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 নিকলো। এই তো আমাদের চুচুর জোড়া কি করছে, চুটুন জোড়ার নিচে যেহেতু বাচ্চার মুখ ফুটেছিল হালকা একটু গাইস, আমি একটু চেক, ওই দেখো দেখো হালকা একটু ফাটা আছে, কোনো সমস্যা নেই, এখনো সময় লাগবে গাইস, তো আমরা অপেক্ষা করবো, একদম চাপ নেই। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই, দেখো আমাদের কালিন্দি বসে আছে কেমন ভাবে তোমরা তাই দেখো, কালিন্দির বেবিটাও অনেকটাই বড় হয়ে গেছে, চোখ ফুটে গেছে গাইস, টিম টিম করে তাকাচ্ছে এখন দেখো। আমাদের কালিন্দি ডানা নড়ানো শুরু করে দিয়েছে, এই কালিন্দি, এই কালিন্দি, কালিন্দি কালিন্দি, এই কালিন্দি। দেখো গাইস এর কাছে এখনো গিয়ে পারলাম না, এ মারামারি শুরু করে দিয়েছে, তোর কাছে আজকে যাবোই না, তোর বাচ্চা আমি দূর থেকে দেখবো। দেখো বাচ্চাটা নড়ছে, খুব সুন্দর হয়েছে, বাট এই জায়গাটা না অতটা ভালো না, এখানে একটা সরা দিতে পারলে ভালো হতো, বাট সরা দিলে না বাচ্চাটা আগে আগে মারা যাবে, যেহেতু এরা ভালো না, এরা সরার ভেতরে পটি হিসু সব করে দেয় গাইজ। এইখানে দেখো কি হচ্ছে তোমরা তাই দেখো, এখানে আবার রোম্যান্স হয়ে যাচ্ছে, রোম্যান্স শুরু হয়ে গেছে আবার, আমাদের সালমান খান আর আমাদের ক্যাটরিনা কাইফের আবার রোম্যান্স শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখার বিষয় একটু তোমরা দেখো আমাদের সালমান খানকে কেমন লাগে তোমরা তাই দেখো, আর আমাদের ক্যাটরিনা কাইফকেও খুব সুন্দর লাগে, বাট তোমাদের আমি জোড়া আলাদা করে দেবো, খুব তাড়াতাড়ি আলাদা করে দেবো। তোমার জোড়া হবে কে বলতো, তোমার তোমার বিকি কৌশল কই বলো তো, ওই দেখো ওই যে ওই জুটিটা, ঠিক আছে, তোমার জোড়া আলাদা হয়ে যাবে। আর তোমার জন্য আমি ফ্রেশ একটা মোগরা নিয়ে আসবো, একদম চাপ নেবে না গাইজ। এই বেবিটা অতটা গ্রোথ হয়নি, এই বেবিটা অনেকটাই কেমন যেন একটু ছোট ছোট টাইপের, ওর মা বাবা বেশ ভালোই খাইয়ে দিচ্ছে, পেট সবসময় ভরা থাকে, তাও আমি দেখলাম না বেবিটা একটু মোটা গোটা হয়েছে, যেহেতু গাইজ এটা মেল বেবি, মেল বেবি হিসাবে অতটাও ভালো হয়নি বন্ধুরা। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দেবো আমাদের সবুজ কি, আমাদের সবুজ জোড়াই নিতে চাচ্ছে না, এ নিতে চাচ্ছে চাপ নিও না, ওর জোড়া নিতে যাচ্ছে না, ওর জোড়া বলছে তোকে আমার পছন্দ না, এর জন্য দূরে দূরে থাকে। বাট আমাদের সবুজ সবসময় ডাকাডাকি ঢাকার উড়ো উড়ি শুরু করে দেয়। আজকে না যখন সবকটা পায়রাকে খেতে দেবো তখন একটু আকাশ করবো গাইস, কি আকাশ আমি তোমাদের বলে দিই। আমাদের সুলতানের যে ফিমেল বাচ্চাটা আছে, ফিমেল বাচ্চাটা তো পুরোপুরি বুনো কালারের, ওর লেজে একটু ঝাঞ্ঝি করে দেবো পিছন দিয়ে, তাহলে উড়লে খতরনাক দেখতে লাগবে। আর ঝাঞ্ঝি করার পরে আমি হালকা পাতলা করে একটু ওড়াবো বন্ধুরা, তোমাদেরও দেখিয়ে দেবো। তো এখন আপাতত সবকটাকে আমি ছেড়ে খেতে দিয়ে দিই বন্ধুরা। খাবার নিয়ে এসেছি, জল নিয়ে এসেছি, দুটোই নিয়ে এসেছি। এইবার আমি সবকটা পায়রাকে ছেড়ে দিই। আগে উপরের এটা খুলে দেখো, একবারে খুলে গেল, এটা আমার ঠিক করতে হবে টোটালি, এই পেরেকটা না লুজ হয়ে গেছে। তো এখন আপাতত চলে আসো সবাই, চলে আসো, আসো আসো। চুচু তুমি দাঁড়াও, ব্যাঠো, বসে থাকবা, চুপচাপ করে বসে থাকবা, একটু নড়াচড়া না। ওই দেখো চলে গেল শয়তান, শয়তান হয়ে গেছে। আমাদের ম্যাড্রাসও নেমে গেছে। আমরা যাই এই দুটোকে সকালে উড়িয়েছিলাম, বাহ খুব সুন্দর। আমার মনে হয় ওইদিকে কোনো দিকে ছিল, কারণ এই গাছে তো আমি খুঁজে পাইনি বন্ধুরা। তো এবার আমি জলটা ঢেলে দিই, সবাই আগে জলটা খেয়ে নিক। চলে আসো চলে আসো চলে আসো।
দেখি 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 দেখি, কমপ্লিট। তো এবার সবাই এসছে কি এখানে? আর গাইজ আমার সবাইকে খেতে দেওয়ার লাস্টে কি করতে হবে, আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটা কই? ফিমেল বাচ্চাটা কই সুলতানের? এই তো সুলতানের ফিমেল বাচ্চাটাকে ধরতে হবে, ধরে ওর লেজটা গাঁজি করতে হবে। চলে আসো, দেখছো আমাদের পুষ্পা অনেকটাই ভদ্র হয়ে গেছে এখন। এখন পুষ্পা আমার কাছে থাকতে চায়। পুষ্পা খুব সুন্দর গাইজ, ওর একদম ভয় নেই, ওর খুব সুন্দর ভয় কেটে গেছে। চলে এসছে শয়তান, পুষ্পা নেমে গেল ভয়তে। কি আছে, যাও যাও, আবার উঠে গেছে পুষ্পা। তো এইবার আমি টোটালি সবাইকে খেতে দিয়ে দিই। এই সাইডে যাও, এই সাইডে যাও, এইখানে যাও। নিচে কে আছে? নিচে আমাদের ম্যাড্রাস দুটো আছে। তাড়াতাড়ি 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 খাও। হ্যাঁ, এই উপরে গুলো ফিনিশ হয়ে গেলে তোমাদের নিচের গুলো সব টোটালি খাবার ফিনিশ করে ফেলবে এরা। গাইজ আমাদের এই যে এই বেবিটা জাস্ট খতরনাক হয়েছে। বেবিটার জাস্ট ডানার কালারটা দেখে আমি পাগল হয়ে যাই। ওর মার মতন হয়নি, ওর মার থেকেও ভালো হয়েছে। কিন্তু যদি টোটালি পুরোটা হতো না, জাস্ট তোমরা অবাক হয়ে যেতে। তোমরা বলতে এটা মগরার বেবি না এটা শাইটিং এর বেবি, পুরো শাইটিং এর মতন ডানার টেক্সচার হয়েছে। প্লাস কালার যেরকম শাইটিং এর একটু সিলভার সিলভার টাইপের হয়, ডিটো সেরকম হয়েছে। আমি তোমাদের কাছ থেকে দেখিয়ে দেবো। তো এটা কে, কালিন্দির মেয়ে নাকি? হ্যাঁ তাই তো, দেখি ভালো করে একটু চেক করি, এটা কি মেয়ে? হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এটা মেয়ে হবে, সমস্যা নেই। চলে আসো চলে আসো চলে আসো, এদিকে এদিকে এদিকে। খাবার অতটা নেই, খাবার আমার আনতে হবে আজকে আবার। চলে আসো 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 আসো। মোটা যে জায়গা বেশি থাকে মোটা সেই জায়গা যায়। এই যে এই যে এই যে মোটা, ওই যে ওই না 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 না, পুষ্পা পুষ্পা পুষ্পা, তুমি আমার কাছে আসো, তাহলে বেশি ভালো করে খেতে পারবা। এই যে এই, আরে শয়তান, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, আয় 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 আয়। ম্যাড্রাস চলে গেছে নিচে, বাবা আমাদের মোটা কালিয়াও নিচে চলে গেছে। ঠিক আছে, সমস্যা নেই। তো এখন আপাতত গাইজ এদের এই কটাই খেতে দেবো, যেহেতু কালকে আমাদের চুচু দেখি ভোরবেলার দিকে হালকা পাতলা করে দু একটা গম বমি করে বাইরে ফেলেছে। চুচু যেখানে দাঁড়িয়ে থাকে আমি সেইখানে দেখেছি গাইজ। কিন্তু চুচু এখন বেশ ভালো, ঠিক আছে, কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না, পুরো মস্ত তন্দুরুস্ত, কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না আপাতত। চুচুকে দু মিনিট ধরে একটু নোটিস করলে বুঝতে পারবো কোনো সমস্যা আছে কি না আছে। কোনো সমস্যা আছে? আছে? এই কোনো সমস্যা আছে? নেই কোনো সমস্যা। তো এইবার আমার কি করতে হবে, আমাদের ম্যাটটা এই গিরিবাজের ফিমেল বাচ্চাটাকে ধরতে হবে। আর এই খাবার তো টোটালি ফিনিশ করে ফেললাম, ধরবো কিভাবে? কোথায় গেল কোথায় গেল ফিমেল বাচ্চাটা, কোথায় গেল?
ফেলেছি। এবার আমি তোমাদের বলে দেবো পায়রার লেজ ঝাঞ্ঝি করবে কিভাবে, ঠিক আছে? আমি আগে একবার দুবার করেছি, আমার এটাই খুব সুন্দর তারিকা মনে হলো গাইস, তো সেটা আমি তোমাদেরও দেখিয়ে দিই। আমাদের এই বেবিটাকে আজকে পুরো সেই বানিয়ে দেবো, জিগজ্যাগ জিগজ্যাগ জিগজ্যাগ। তো বেবিটাকে আমি নিয়ে এসেছি, এইবার বেবিটাকে আমার ভালো করে ধরতে হবে। আর এইখানে আমি এনেছি একটা ব্লেড গাইস, কারণ ব্লেডে খুব সুন্দর হয়, ব্লেডে পুরো ইজিভাবে কেটে যায় পচ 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 করে, ঠিক আছে? আর একটু ধারালো ব্লেড ব্যবহার করবে তাহলে অতটা সমস্যা হবে না। দাঁড়াও দাঁড়াও, ভালো করে ধরে নি, ভালো করে ধরা কমপ্লিট। এইবার আমার কি করতে হবে, প্রচুর শয়তান। এই যে একটা ডানা আমি বাঁচলাম, একটা লেজের লোম। বেশ, দুজন থাকলে সব থেকে ভালো হয়, বাট একাই আমি কাজ চালিয়ে দেবো, একদম চাপ নেই। এইবার আমার কি করতে হবে, আস্তে করে আগে একটা এরকম ফেলে নিতে হবে ডানাটা, আমি যতটা রাখবো ততটা দেখে তারপরে আস্তে করে টান দিলে কেটে যাবে পুরো ইজি ভাবে। আর নোটিস করতে হবে যাতে ওই ডানটিটা না কেটে যায়, ডানটিটা কেটে গেলে অনেকটাই সমস্যা হয়ে যাবে। দাঁড়া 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 দাঁড়া, ভালো দেখা যাবে, সুন্দর দেখা যাবে। আর তুমি তো ওড়ো, ভালোই তো ওড়ো, তোমার উড়ালে জাস্ট খতরনাক লাগবে দেখতে তোমার লেজটা। দাঁড়াও দাঁড়াও, তোমার জন্য আমি একটা ব্যাগ কিনবো, তোমার এরকম ভাবে ধরে রাখবো, ধরে রেখে তারপরে সব কাজ করবো। সুন্দরভাবে সেচে দিতে হবে ভালো করে, এই পাশটাও ভালো করে, দেখছো কি সুন্দরভাবে আওয়াজ হতে হতে কেটে যাচ্ছে গাইস। একটা কমপ্লিট। আর এই বেবিটার আমি যেহেতু করছি, কেন বলো তো, এই বেবিটার আছে না টোটালি সবকটা লেজের লোম আছে, আর এই বেবিটাকে এই এরকম ঝাঞ্ঝি করে দিলে খুব সুন্দর লাগবে দেখতে। বেসিক্যালি আমি ঝাঞ্ঝি করি না, বাট মাঝে মাঝে একটু ইচ্ছা হয়, মাঝে মাঝে একটু শখ হয় ঝাঞ্ঝি করার। রিও, তুমি আমার পিছনে এসছো, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি রিও আমার পিছনে এসছে। রিও মহারাজ চলে এসো, ওদিকে যাও, ওদিকে যাও, ডিস্টার্ব করবে না, একদম ডিস্টার্ব করবে না, একটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এখানে গাইজ। রিও সুসুড়ি দিচ্ছে, রিও তিনটে ডানা হবে, রিও সরো, তিনটে হয়ে গেছে। লাস্ট মনে হয় ঝাঞ্ঝি করেছিলাম এরকম ভাবে আমাদের সবুজকে। রিও আর বাকি আছে চারটে, হয়ে গেছে পাঁচটা, টোটাল এর মনে হয় নটা।
হুম শয়তান রিও মার খাবি তো। এখনো তিনটে। রিও কমপ্লিট গাইজ, আমাদের পায়রা ঝাঞ্ঝি করা কমপ্লিট। এখন কেমন লাগছে দেখতে তোমরা তাই দেখো, হেভি লাগছে না? সুন্দর হয়ে গেছে। এইবার বাড়ি হচ্ছে ওড়ানোর, এইবার আমি একে উড়িয়ে দেবো, সমস্যা নেই। দেখা যাক কেমন লাগে দেখতে, জাস্ট অসাধারণ হয়ে গেছে। ওই দেখো, যাও দেখো কোথায় গেল, কোন দিকে গেল, এই সাইড রাউন্ড মারলো। আসবে আসবে আসবে, গাছে বসেছে, আমার মনে হচ্ছে গাছে বসেছে। হ্যাঁ গাছে বসেছে। সবকটাকে খেতে ডাক দিয়েছি, আমাদের এই পায়রাটাও চলে এসছে। দেখো এখন উপর থেকে নিচে নামবে, তখন দেখবে কেমন লাগে। ওই দেখো জাস্ট অসাম লাগছিল বন্ধুরা, আর একটু হাইট নিয়ে উঠলে তো খতরনাক লাগবে। তো এখন আপাতত এদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমাদের অনেকটা ইম্পর্টেন্ট একটা কাজ আছে বন্ধুরা, সেই কাজটা হচ্ছে আমাদের লাভ বার্ডের খোপের থেকে টোটালি হাঁড়ি খুলে দিতে হবে। হাঁড়ি খুলে দিলে ওরা বেশ ভালো থাকবে। এক দাদা আমাকে সাজেশন দিয়েছে, তো দাদা thank you, অনেক অনেক thank you. আমি এখন হাঁড়িটা খুলে দেবো, একদম চাপ নিও না। তো এখন আপাতত লাভ বার্ডটাকে আমি বাইরে নিয়ে আসি। লাভবার্ডদের নিয়ে চলে এসেছি বন্ধুরা। এখন আমি এদের এইখানে রাখি, যেহেতু এখানে অনেকটা ছায়া থাকে, সবসময় ছায়া থাকে বলতে পারো। তো এখানে থাকলে এরা বেশ ভালো থাকবে। তো এখন আপাতত আমি এই সাইডের হাঁড়িটা আগে খুলি। হাঁড়িটা গিটে তো মেরেছি, খতরনাক গিট, খুলবে কি? খুলে যাওয়া সিমসিম। আমার মনে হয় না এখনো ওদের অতটা বয়স হয়ে পারেনি, এরা এখনো পুরো ফুল অ্যাডাল্ট হয়ে পারেনি। যেহেতু এরা মিটিং অতটাও করে না, একবার দুবার মিটিং করে পাঁচশো বছর পরে বন্ধুরা, তাও অল্প সময়। আমার মনে হয় হাঁড়ির জন্য হতে পারে, হাঁড়ির জন্য সমস্যাটা হতে পারে। হাঁড়ি ঝুলিয়ে দেওয়া হয়েছে বলে হাঁড়ির ভেতরে সবসময় ঢুকে থাকে, এরকমও সিস্টেম হতে পারে। তো আমার অতটা তো এক্সপিরিয়েন্স নেই লাভবার্ড, যেহেতু আগে আমি পুষিনি। তো এই সাইডের হাঁড়িটা তোলা কমপ্লিট, হাঁড়িটা নামিয়ে ফেলি।
এটার ভেতরে কি ফেলে রেখেছে? এই খাবারটা আগে নিচে নামাই। এই খাবারটা এখন আমি কি করবো বলো তো, এইখানে ছড়িয়ে দেবো। চলে আয়। অনেক গাছের বীজ আছে, আমার পায়রাগুলো সব এসে ভালোভাবে খেয়ে নিতে পারবে। তা এখন আপাতত এইখানের থেকে এই হাঁড়িটা খোলা হয়ে গেছে, এইবার খাঁচাটা আগে আটকে নিই, নাহলে আবার বেরিয়ে যেতে পারে শয়তানগুলো। এবার আমার টোটালি এই সাইডের দুটো হাঁড়ি খুলতে হবে। এই সাইডের হাঁড়ির ভেতরে যেহেতু আমাদের love bird দুটো এখন বর্তমানে আছে, ঢুকে বসে রয়েছে বন্ধুরা, আমার সেরকম ভাবে সাবধানে খুলতে হবে। যাও যাও, ব্যাস কমপ্লিট। এবার তোমরা একটু দৌড়ে বেড়াও, ঠিক আছে? তোমাদের খাবারটা আমি ভরে নিয়ে আসি। হাঁড়ি দুটো সাথে করে নিয়ে যাই। তো দুটো হাঁড়ি খুলে আমার সাবধানে রাখতে হবে যাতে জল ফল না লাগে। এর ভেতরে একটু পরিষ্কার করে দিই, এটা বেশ ভালো পরিষ্কার আছে, নিয়ে যাই দুটো। গাইজ love bird খাবার এনেছি এক দেড় মাস তো হয়েই গেছে, এখনো অনেকটাই খাবার আছে। তো এখন আপাতত এই খাবারটুকু আমি ঝুলিয়ে দিই। দাঁড়াও, অত পাগল হয়ে লাভ। হ্যাঁ, খাবার ঝুলিয়ে দিয়েছি। এবার ওরা যখন ইচ্ছা মতন ওরা খেতে পারবে, কোনো সমস্যা নেই। এবার আমি দরজাটা ভালো করে বন্ধ করে দিই, ঠিক আছে? থাকুক, এবার এরা এখানেই থাকুক, সমস্যা নেই। আমরা এখন একটু কি করবো বলো তো, আমরা এখন একটু পায়রা দেখবো গাইজ। আমাদের সবকটা পায়রা ঠিকঠাক আছে নাকি, সবকটা পায়রা অ্যাক্টিভ আছে নাকি, সেটা আমরা চেক করবো। যেহেতু কালকে আমাদের চুচু হালকা পাতলা করে একটু বমি করেছিল বন্ধুরা। এইখানে দেখো আমাদের ম্যাড্রাসটা এখানে আছে, আমাদের মগরা কাকা মাটি খেয়ে পুরো ঠোঁটের সামনে পুরো মাটি লেগে আছে বন্ধুরা। কি অবস্থা মগরা কাকা তোর? ওই দেখো দেখো দেখো, পুরো মাটি ঠোঁটে, হেভি লাগছে। আর আমাদের লেজ ঝাঞ্ঝি পায়রাটা এই যে বন্ধুরা, একটু ওর ওই দেখো ওই দেখো, ওড়ার সময় ওকে জাস্ট খতরনাক লাগে বন্ধুরা। ওর না ওর না ভালো লাগে, দেখতে ভালো লাগে ওর। ওর আমাদের কালশিরাটা এখানে বসে আছে, আমাদের সুলতান বসে আছে, আমাদের নাপ্তা বসে আছে। আর আমাদের দেশি এখানে কেন আছে বলো তো? কারণ দেশি এখন রোম্যান্স করবে, মিটিং করবে বন্ধুরা। দেশি চালু করো, চালু করো তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেশি এ দেশি দেশি দেশি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেশি জলদি। এতক্ষণ তো চালু ছিলে বেশ ভালোই। গাইজ ঘরের ভেতরেও ডাকাডাকি হচ্ছে, চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি আমি। এই দেখো ঘরের ভেতরে কি হচ্ছে তোমরা তাই দেখো। আমাদের সিরাজিটা কুড় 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 করেই যাচ্ছে। আর আমাদের ম্যাড্রাসটার কন্ডিশন যথেষ্ট ভালো বন্ধুরা, খুব সুন্দর। এইখানে দেখো এই পায়রাটা পুরো ডানা ঝুলে গেছে বন্ধুরা। ওরা মিটিং করতে করতে না ওদের অবস্থা কাহিল, এখন ওরা ডিম পাড়বে শুধুমাত্র, ওদের ডিম তাড়া শুরু হয়ে গেছে। বাইরে বেরোতে পারে না এখন ফিমেলটা, ফিমেলটা বাইরে বেরোলেই দৌড়িয়ে বেড়ায়, শুধু দৌড়ায় বন্ধুরা। মেলটা ফিমেলটাকে পুরো দৌড় করিয়ে পাগল করে ফেলে। আর যার যার ডিম বাচ্চা আছে সবাই ঘরের ভেতরে চলে এসছে, একদম চাপ নেই। এই দেখো এই দেখো শয়তান ডাকাডাকি করছে। আবারও মল্টিনে যাচ্ছে বন্ধুরা, আবার পুরো লোমটুম উঠে যাচ্ছে গলার ওইখান দিয়ে, মুখের ওইখান দিয়ে। কয়দিন আগেই তো মল্টিনের থেকে রিটার্ন আসলো বন্ধুরা। আর এবার মনে হয় শুরু হবে, দেখা যাক।
ওই দেখো, বললাম না, দেখো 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 ফিমেলটা বর্তমানে পেয়ার করছে। কথা বলা যাবে না, কথা বললে আবার লজ্জা পেয়ে যায়। কি হলো, কিসের আওয়াজ হলো? ওহো, এই হাতি যদি এই ট্রেনের উপর ওঠে শব্দ তো এমনিই হবে গাইস। দেখো সবকটা চলে এসছে এখানে ওই ঘাসের বীজ খেতে। ঠিক আছে, সমস্যা নেই। এদিকে মুরগির খাঁচাটা আমি আটকাইনি, ইস মুরগির খাঁচাটা আটকানো হয়নি। বাই চান্স আমার গাব্বার সাম্বার বাইরে বেরিয়ে গেলে অনেকটাই সমস্যা হতো। এ তোমাদের খাবার তো দেওয়া আছে, তোমরা যাও না, খাও না, ওই যে ওই জায়গায় খাও, যাও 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 যাও, চলো। এই দেখো আমাদের সবুজটা কোথা থেকে যেন বাড়ি আসলো বন্ধুরা। তো এখন আপাতত জলটা তো দেওয়াই আছে, যার যা জল খেতে ইচ্ছা করবে খেয়ে নাও না, হাঁপাচ্ছ কেন? ওই দেখো আমাদের চটিয়াল কেমন হাঁপাচ্ছে। আর এখানে এরা বন্ধ করে দিল ওই আওয়াজটার জন্য শুধুমাত্র। আর তোমাদের আমি জানিয়ে দিই, আমাদের সুন্দরী খাঁচা বানানোর কাজটা আমরা খুব তাড়াতাড়ি শুরু করবো। এদিকে যে কাঠগুলো দেখতে পারছো, ওই কাঠগুলো কোথায় ছিল বলো তো? এইখানে ছিল, এখানে টোটালি ঘেরা ছিল সেই কাঠগুলো। ওই কাঠগুলোতেই আমি আমাদের সুন্দরী সুন্দরের খাঁচা বানাবো গাইস খুব তাড়াতাড়ি। এইখানে দেখো আমাদের লাভবার্ডগুলোকে, চলো এবার একটু ভালো করে দেখে আসি। love bird এখন তো যেহেতু ওইখানে হাঁড়ি নেই, আর love bird এখন লোকাতে পারবে না, আমরা খুব সুন্দরভাবে দেখতে পারবো। দেখো গাইস, তোমরা একটু দেখে বলো তো অ্যাডাল্ট হয়েছে কিনা। আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি সাইজটা, জাস্ট তোমরা একটু দেখো। এই এত দৌড়াদৌড়ি করিস কেন? প্রচুর শয়তান, প্রচুর অ্যাক্টিভ বন্ধুরা। ওই দেখো কোনটা মেল কোনটা ফিমেল আমি তাও জানি না। আমার মনে হয় যেটা ওই ডালে এইটা বসে আছে ওই ওপরে, এটা মনে হয় ফিমেল, আর এইটা মেল হতে পারে, যেহেতু এটা সাইজটা একটু বড় বড় টাইপের। ঠিক আছে, সমস্যা নেই, খুব সুন্দর লাগছে, কিউট লাগছে দেখতে। তো চলো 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 চলো, আমাদের রিও কোথায় উঠে বসে আছে তোমরা তাই দেখো। আমাদের রিও ওর জায়গায় উঠে বসে আছে, ও এখানে বসতে বেশি কমফোর্টেবল ফিল করে বন্ধুরা। এইখানে দেখো, এখানে ডাকাডাকি শুরু হয়ে আছে, চাপ নিস না, তোর জোড়া তাড়াতাড়ি দিয়ে দেবো চিনার সাথে। গাইজ চিনার সাথে জোড়া দিলে সত্যি অসাধারণ বাচ্চা হবে। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওরা একটু ঘুরে টুরে বেড়াক, আমি ওদের আর ডিস্টার্ব করবো না। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।